যুক্তরাষ্ট্রের নির্বাচনী ব্যবস্থা, এমনকি ফ্লোরিডা স্টেটের রাজনীতি, প্রশাসন, মানবাধিকার নিয়ে যে হরিবল অবস্থা চলছে, তাতে বাংলাদেশের সরকার কিংবা নির্বাচনী ব্যবস্থার সমালোচনা করা ভণ্ডামি, এমনটাই বলছেন কংগ্রেস ওম্যান লুইস ফ্রাঙ্কেল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তেইশে আগস্ট বুধবার সন্ধ্যায় ফ্লোরিডার পাম বিচে বাংলাদেশি আমেরিকানদের আয়োজিত সমাবেশে বক্তব্যকালে ডেমোক্রেটিক পার্টির প্রবীণতম কংগ্রেসওম্যান বলেন, ইতিমধ্যেই ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরানের সাথে তার কথা হয়েছে। বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি এবং তেরো লাখের মতো রোহিঙ্গাকে আশ্রয় প্রদান, গণতান্ত্রিক ব্যবস্থার উন্নয়ন এবং আইনের শাসনের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ গ্রহণের পাশাপাশি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করার কথা জেনেছেন তিনি। বাংলাদেশের আসন্ন নির্বাচন যাতে ব্যাহত না হয় সেজন্য তিনি ক্যাপিটল হিলে ফিরে গিয়ে সহকর্মীগণের সাথে আবারও কথা বলবেন এবং যে কোনো পরিস্থিতির ওপর নজর রাখতে বলবেন বলেও জানান congresswoman.
Congratulations to the uh, Democratic Club here. Good to see so many of you. All right. Well, look, let me let me uh, make a couple of comments. First on uh, about Bangladesh, and just to let you know that I recently met with the ambassador, uh, Ambassador Imran. Uh, I met in my office in Washington, D C We had a long talk about these issues, and uh, you are correct. There have been allegations of some improper uh, election procedures and other things. You know, uh, I'm so, I'm so glad to hear your comments tonight. It really does bring some to, uh, you know, it's very interesting because I sort of feel hypocritical when I'm criticizing other governments when I think about what's going on here, especially in the state of Florida, which to me has turned into, uh, uh, the, turned the state into the land of oppression.
Bangladeshi American Democratic Club এবং বাংলাদেশি আমেরিকান কমিউনিটি অব ফ্লোরিডার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এ সমাবেশে পাম বিচ কাউন্টি ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান মিন্টি কোচ, সদ্য বিদায়ী chairman Terry Rizzo, Bangladeshi American Democratic Club এবং বাংলাদেশি আমেরিকান কমিউনিটি অব ফ্লোরিডার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই সমাবেশে পাম বিচ কাউন্টি ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান মিন্টি কোচ, সদ্য বিদায়ী চেয়ারম্যান টেরি রিজো বাংলাদেশি আমেরিকানদের প্রশংসা করে বক্তব্য রাখেন এবং বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বিদ্যমান সম্পর্ক অটুট রাখার ক্ষেত্রে করণীয় সবকিছু তারা করবেন বলেও উল্লেখ করেন।
মার্কিন রাজনীতিক ও নীতি নির্ধারকদের ধন্যবাদ জানিয়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা এম ফজলুর রহমান বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দূরদর্শিতাপূর্ণ নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে। ফজলুর রহমান গত পনেরো বছরে বাংলাদেশের মানুষের জীবনমানের উন্নয়নের একটি বিবরণীও উপস্থাপন করেন। বলেন, উন্নয়ন, শান্তি এবং মানবাধিকারের অভিযাত্রা অব্যাহত রাখার স্বার্থেই শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতা রাখতে হবে। বাংলাদেশি আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবের কর্মকর্তা জুনায়েদ আক্তার এবং হাসান জাহাঙ্গীরও শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের এগিয়ে চলার বিবরণী উপস্থাপন করেন এবং সামনের জাতীয় নির্বাচন অনুষ্ঠানে ইতিমধ্যেই নিরপেক্ষ একটি নির্বাচন কমিশন গঠনের কথাও জানান সকলকে। বাংলাদেশি আমেরিকান ডেমোক্রেটিক ক্লাবের কর্মকর্তা জুনায়েদ আক্তার এবং হাসান জাহাঙ্গীরও শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের এগিয়ে চলার বিবরণী উপস্থাপন করেন এবং সামনের জাতীয় নির্বাচন অনুষ্ঠানে ইতোমধ্যেই নিরপেক্ষ একটি নির্বাচন কমিশন গঠনের কথাও জানান সকলকে। এতদসত্ত্বেও যারা অপপ্রচারণা চালাচ্ছে তাদের মতলব কি সেটি খতিয়ে দেখা জরুরি বলে মন্তব্য করেন ডেমোক্রেটিক পার্টির এই দুই সংগঠক। এ সমাবেশে কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে আরও বক্তব্য রাখেন ফ্লোরিডা স্টেট আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা নান্নু আহমেদ এবং সাধারণ সম্পাদক মুজিবুদ্দিন, আসিফ কাজী, ইমতিয়াজ হাসান প্রমুখ। Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.